তো কবুতরকে খাইতে দিলাম মাত্র। এখানে আমি দিছি খাবার অ্যান্ড গ্রিড। গ্রিডটা আমি দিই, গ্রিড যেহেতু বাঁধা আমার কবুতর বাইরে বেরোতে পাই না, সেহেতু গ্রিডটা দেওয়া উচিত। এই জন্য আমি গ্রিড দিই অল টাইম, দিনে একবার দুবার করে গ্রিড দিই। তো এটা পিচকিটা হচ্ছে ককার বাচ্চা, ওইটা একটা and এই একটা। এই তো, এ আবার বাইরে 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 গেল, আবার একটু পরে আবার ঝামেলা করবে ঢোকার জন্য। বাইরেও কিছু কবুতর আছে আমার, এই 6 জোড়ার মতন আছে বাইরে দেশি কবুতর আমার। এ তুই ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। আবার তোকে আমি এর জন্য খুঁজে বের হতে হবে আর কি। ওকে, ঢুকে গেছে। ওকে, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন। তো একটা কবুতরের কাহিনী বলি আপনাদের। এই যে কবুতরটা দেখছেন না, এটাকে আমি বিক্রি করে দিয়েছিলাম অল টাইম। একটা কবুতরের সাথে জোড়া লেগেছিলো, জোড়া সহ বিক্রি করে দিয়েছিলাম। ন্যাংরা, একটা নোক নাই। দেন ও আবার আরেকটা জোড়া মাদি নিয়ে এসে দেন ডিম পারছে, পালিয়ে এসে ওখান থেকে। দেন এই মাদিটাও নিয়ে এসে পালিয়ে, ওই মাদি নিয়ে আসতে পারে না অরিজিনাল মাদি, কিন্তু এটাকে নিয়ে আসতে মানে আইসে এসে একটা মাদি খুঁজে নিয়ে এসে দেন আবার ডিম পারছে। ভালো, আসলে সুযোগ পেলেই পালিয়ে আসে এরকম কবুতর। অনেক পুরান কবুতর ছিল আমার, তাও বেচে দিয়েছিলাম আমি। আচ্ছা, ভুট্টা খাই না, বাইরেরগুলা, ভিতরকারগুলো খাই। বাট ভালো থাকবেন।